এ আজকে মিষ্টি কুমড়োর নতুন রান্না দেখাবো। এই কুমড়োটা কিন্তু ওয়েট বেশি, আমার থেকেও বেশি, কিন্তু পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখতে থাকো।
কুমড়োটা দেখে ভালো মনে হচ্ছে, কিন্তু এরকমভাবে বাজিয়ে দেখতে হবে যে কুমড়োটার ভেতরটা ভালো আছে কি না।
কলা তাই চায়ে চায়ে কেন দেখো আমার দয়াল বাবা,
এখন কুমড়োটা কেটে নেব। এই যে কুমড়োটা কত সুন্দর, ভেতরটা কত সুন্দর পাকা, যেটা কাটতে গেলে আওয়াজ হয় সেই কুমড়োই খুব সুন্দর হয়।
ওই তো দয়াল বাবা, আরে কলা খাও।
এই এত
বটি কর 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 দয়াল বাবা।
এত বড় কুমড়ো খাবো না, হাফটা হলেই হবে। আমি হাফ কুমড়ো রেখে দেবো, ধুয়ে রেখে দিতে হবে।
এখানে রাখো বীজগুলো, বলছি কটা না, এই যে একটু কাটিয়ে এই কুমড়োর বীজগুলো ফেলবো না, অর্ধেকটা ভাজা করে খাবো আর অর্ধেকটা জমিতে পুঁতে দেবো, গাছ হবে।
কেন বলেন তো? তাই করে না। পেছনটা সবুজ, ভেতরটা লাল। এই কুমড়োগুলোই খেতে ভালো লাগে। আমি এরকম ডুমডুম করে কেটে নেব। হ্যাঁ, পেঁয়াজ।
কিসে দেবো?
কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। আলু ভাজার সময় একটু লবণ দিয়ে ভাজলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভাজাটা খুব ভালো হয়। আমরা যেরকম ফেলে ফেলে আসি না, সেখানে তরকারি খোসা পড়লেই উচ্ছে গাছ, মিষ্টি কুমড়ো গাছ, সব গাছ হয়।
হ্যাঁ, এটা কি?
পেঁয়াজ।
তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। রসুন বাটা এক চামচ দিয়ে দেবো। রসুনের কাঁচা গন্ধ ছেড়ে গেলে তারপর বাকি মশলাগুলো দেবো। চামচ জিরে বাটা দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর রেড চিলি পাউডার এক চামচ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, একটু জল দেবো। কষানোর সময় একটু জল দিয়ে কষাবেন, দেখবেন মশলাটা খুব সুন্দর কষে গেছে, কাঁচা গন্ধ থাকে না, খেতেও ভালো লাগে। চিংড়ি মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেবো। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেবো, একটু নাড়াচাড়া করে দিতে হবে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব সুন্দরভাবে কষে গেছে। জল দিয়ে দেবো। এই রান্নার মধ্যে একটু চিনি না দিলে স্বাদ আসবে না, তাই একটু চিনি দিয়ে দেবো।
ও রে পুরো হুম খুব সুন্দর হয়েছে।
কত কিছু দিয়েছি, চিংড়ি মাছ না, কত রকমের মশলা দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি।
হুম, এরা ব্যায়াম হয়েছে।
ওই কুমড়ো দেখেন, এই যে কুমড়ো
কুমড়ো পিসটা সবুজ।
ভেতর থেকে গলে গেছে, আর এই ডাঁটিগুলো শক্ত শক্ত আছে, হেভি লাগে।
এই কুমড়ো বেশি ঘেঁটে গেলে অত স্বাদ পাওয়া যায় না। এটা খুব ভালো হয়েছে, স্বাদ হয়েছে, বেশি ঘাঁটে নাই, সুন্দর হয়েছে।